বন্যা ও মূল্যবৃদ্ধি কোমর ভেঙে দিয়েছে মৃৎশিল্পীদের। সোনামুড়া মহকুমার মৃৎশিল্পীদের ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। শারদীয় দুর্গোৎসবের প্রাক মুহূর্তে গ্রামীণ এলাকার জনজীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে। সমাজের অধিকাংশ মানুষের বহুমুখী সমস্যায় এখন তারা জর্জরিত, বিশেষ করে মৃৎশিল্পী। সারা বছরের জন্য যারা অপেক্ষায় থাকেন, তার কারণ দুর্গা মূর্তি নির্মাণ করে যা কিছু টাকা সংগ্রহ করা যায়, এতে করে সারা বছরের জন্য একটা আয়ের উৎস হয়। এই অবস্থায় গোটা সোনামুড়া মহকুমা জুড়ে যে সমস্ত মৃৎশিল্পীরা আছে তাদের এখন ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা। কারণ একদিকে চলছে প্রতিদিন বৃষ্টি, আকাশ মেঘে ঢাকা, সূর্যের দেখা নেই, থেমে থেমে বৃষ্টি, আবার কখনো ভারী বৃষ্টি। বিগত কয়েকদিন ধরে প্রাকৃতিক অবস্থা এমনই। এই অবস্থায় মূর্তি শুকোনো বড়ই কষ্টকর হচ্ছে। অপরদিকে দুর্গা মূর্তির কাঠামো নির্মাণ করতে গিয়ে বিগত বছরের তুলনায় খরচ অনেকটাই বেড়েছে তাদের, এমনটাই মৃৎশিল্পীদের অভিযোগ। কিন্তু সেই তুলনায় প্রতিমার মূল্য পাচ্ছেন না তারা। অর্থ সংকটের কারণে বহুমুখী সমস্যায় জর্জরিত হয়ে মানুষ প্রায় গৃহবন্দী। Bureau report, Social Bangla.
কাঠালিয়া আমরা তিনজন।
কি নাম?
গৌরাঙ্গ পাল।
হুম।
আর হলো নিরঞ্জন দাস।
আর?
আর আছে ইয়া পাঞ্জিত পাল।
প্রাণজিৎ পাল।
হ্যাঁ।
তো কর্মচারী আসেনি?
আছে।
সবাই?
সবাই।
তারা বেতন কিরকম?
আর বেতন আছে পাঁচশো ছয়শো।
বেতন দিয়া পোষায়নি?
কি আর পোষাইব, আজকাল কইনা সব কিছু দাম বেশি, পোষাইব কেমনে? গোপাল।
বয়স কত?
আর করতে।
সত্তর। বাড়ি কোনো নেই?
বাড়ি মেলাঘর।
স্বামী স্ত্রী উভয়ে কাজ করেন?
হ হ।
কটা বানাইছেন এবার দুর্গার কাঠামো?
দুর্গার কারণ দশটা।
রেট কত কত?
রেট কমে।
কত?
সতেরো আঠারো।
আচ্ছা, জিনিসপত্রের দাম কিরকম?
জিনিসপত্রের দাম যা আগুন।
পোষায়নি?
আর কি এর পোষাইব, এবার লেবারের যে- যে দাম, আর জিনিসপত্রের দামে তো পোষাইতো না।
হুম। পোষাইছে না?
না না।
কিরকম বুঝলেন মার্কেট, পূজার মার্কেট?
মার্কেট বুঝি না কিছু ওখানে।
পাঞ্জের
কটা মূর্তি করছো?
চারটা মতো।
কি অবস্থা মার্কেটের ব্যাগ?
খারাপ না, যদিও ভালোই।
কত দাম কত?
চোদ্দ হাজার, বিশ হাজার, পনেরো হাজার।
বায়না হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, কটা বানাইছো?
চারটা।
হ্যাঁ, কটা মূর্তি বানাইছো?
আটটা আটটা মূর্তি করলাম আবার।
ও, রেট কিরকম হইব?
রেট জিনিসপত্র হারে আর এবার বন্যায় আরো জিনিসপত্র হারে মানে মূর্তির রেট একটা বেশি না, তারপরও আগের থেকে এটা করে আইসি করে আইসে বাবু ওই থেকে এটা করে জীবনযাপন করি কোনো মতে। আর জিনিসপত্রের যে দাম, জিনিসপত্রের হারে মূর্তির দাম হে একটা না, আরও আমরা গজব করছে বেশি। এই যে কিছুদিন আগে যে বন্যা গেছে, এই বন্যায় আরো কাস্টমারের কাছে যে রেট সামু এমন কোনো রাস্তা নাই।
হুম, ক- এই কটা মূর্তি?
আটটা মূর্তি।
কি নাম করে তোমার?
রঞ্জিত সরকার।
মানে
মেলাঘর ঠাকুর পাড়া।
আপনি কত বছর পর্যন্ত এই কাজ করেন?
আমি তো ওটার লগে দুই তিন বছর, তিন বছর ধরে আই.
হ্যাঁ, সব কাজ জানেননি?
জানি।
তাহলে কি করেন?
ওই তো লোক রাখে, লোক লাগে রান্না টান্না করে, তো মাঝে নিয়ে এলো একটু কত।
এই এই- এই- এই বছর মূর্তি কিরকম মনে করতে আছেন?
মুক্তির দামের কথা নেই, মুক্তির দাম আমরা কম।
মার্কেট বাড়ানো
আপনার জিনিস অনুযায়ী আপনার দাম কমে, মুক্তির দাম দামে কম।
হুম হুম।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।